তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। পশ্চিমবঙ্গ মানে কাজী নজরুলের কলমে শ্যামা মায়ের বন্দনা। পশ্চিমবঙ্গ মানে নারী মুক্তি আর নারী স্বাধীনতার দৃষ্টান্ত, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় থেকে কবি চন্দ্রাবতী। আর পশ্চিমবঙ্গ মানে পতনের উদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি, তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক, বাংলার নারী মুক্তির সূর্যোদয়ের ঐতিহ্য।
আমাদের শমীকবাবু আরএসএস বিজেপির, তিনি তসলিমা নাসরিনকে পশ্চিমবঙ্গে আনার জন্য রাজ্যসভায় উত্থাপন করলেন কেন? কেন বলছেন? এর পিছনের কারণটা কি? এর পিছনের কারণ আপনারা বলুন তো, পশ্চিমবঙ্গ সরকার কি ঘোষণা করেছে তসলিমা নাসরিন ভারত পশ্চিমবঙ্গে ঢুকতে পারবে না? যদি সেরকম কোনো ঘোষণা না থাকে তাহলে আজকে আগ বাড়িয়ে রাজ্যসভায় গিয়ে শ্রমিক বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে, এটার কারণটা কি? আপনারা জানেন কিছুদিন আগে আরএসএসের তথাগত রায়, যিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী রাজ্যপাল ছিলেন, তিনি একটি দামি কথা বলেছিলেন। কি কথা? না, মতুয়াদেরকে ল্যাংটো করে খুলে এর লিঙ্গ দেখতে হবে, দেখতে হবে সে মুসলমান কিনা। যদি মুসলমান হয় তাহলে তাকে গ্রেপ্তার করতে হবে। অর্থাৎ যেখানে মুসলমানদের প্রতি ঘৃণা ছড়ানোটাই আরএসএসের মূল এজেন্ডা। এখানে তসলিমা ফসলিমা কোনো বিষয় নয়, বিষয়টা হলো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা। সেক্ষেত্রে তসলিমানের প্রতি এত সদয় হলো কেন, এটা আমাদেরকে সহজে বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে, দেখুন, তসলিমা ভারতবর্ষের আইনে এমন কোনো আইন ভারতবর্ষে নেই যে ভারতে কোনো একজন অত্যাচারিত মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, রোহিঙ্গা হোক, কেউ আন্তর্জাতিক আইন অনুযায়ী শরণার্থী হতে পারবেন। মানে যে কেউ শরণার্থী হতে পারে। তসলিমাও হয়েছিলেন, ভারতে আশ্রয় পেয়েছিলেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু বিজেপি যেটা প্রচার করেছিল যে সিএ 2019-এর মাধ্যমে হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমানদের দেওয়া হবে না, এটা পুরোটা মিথ্যা। এটা আজকে প্রমাণিত হলো। তার কারণ আজকে তসলিমাকে নিয়ে আসার জন্য, পশ্চিমবঙ্গে নিয়ে আসার জন্য রাজ্যসভায় গিয়ে বলতে হচ্ছে, এমনি অফিসে বলছেন না বা কোনো বক্তব্য রাখার জায়গায় বলছেন না। রাজ্যসভায় এত মূল্যবান সময় যেখানে, সেখানে একটি অহেতুক কথা বলছেন যেটা তসলিমা নাসরিনকে ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে নিয়ে আসার জন্য। বাস্তবে তসলিমা নাসরিন এখন ভারতেই বা ভারতবর্ষেই থাকেন এবং তিনি লিগ্যাল পথে এসেছিলেন পাসপোর্ট ভিসা নিয়ে। পাসপোর্ট ভিসা নিয়ে মুসলমান মানুষও ভারতবর্ষের নাগরিকত্ব পেতে পারে আইন কানুন মেনে 12 বছর পরে। গল্পটা সেখানে নয়, গল্পটা হচ্ছে তসলিমা নাসরিন ভারতের নাগরিকত্ব পাওয়ার আশায়, যেহেতু তিনি সারা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন, বাংলা ভাষায় কথা বলা একজন মানুষ বাংলায় ফিরতে চান বা ভারতবর্ষে ফিরতে চান, এই আবেগে তিনি কিন্তু আরএসএসের শরণাপন্ন হয়েছিলেন এবং বিজেপির সঙ্গে একটা সম্পর্ক ভালো করতে চেয়েছিলেন। যে কারণে তসলিমা নাসরিনের যে টিম পশ্চিমবঙ্গে আছে, মুসলিম, অনেকেই মুসলিম, আমরা অনেককে চিনি, তারা কিন্তু আসলে মুসলিম হলেও আরএসএস, তারা মুসলিম হলেও বিজেপিপন্থী। এবং আজকে মুসলিমদের ভিতরে ঢুকে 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 বহু মুসলিমকে, বহু মুসলিম অ্যাডভোকেট, মুসলিম বুদ্ধিজীবী দেখবেন মনুস্মৃতিকে ভালো বলছে, দেখবেন হিন্দু রাষ্ট্রকে ভালো বলছে, দেখবেন ইউসিসিকে ভালো বলছে। এই যে ভয়ঙ্কর যেগুলো মুসলিমদের সমস্ত কিছুই ধ্বংস করে দেওয়ার যে আইনগুলো এসছে, সেই আইনগুলোকে কিন্তু প্রচারের জন্য তার পক্ষে নানা রকম মিথ্যা কথা বলে তসলিমা বাহিনী কিন্তু মুসলমানদের ভিতরে বুদ্ধিজীবী মানুষদের মধ্যে তাদের মাথা খেয়ে নিয়েছে। এখন সেটাকে আরও তীব্র করার জন্য চাইছে যে তসলিমা যদি পশ্চিমবঙ্গে আসে এবং তাকে দিয়ে যদি সরাসরি মুসলিমদের বিরুদ্ধে প্রচার করানো যায়, আখেরে বিজেপির ফায়দা হবে। কারণ বিজেপি এতদিন ধরে মুসলিম বিরোধিতা করলেও এই যে বেআইনি কথাগুলো বলতো, আজকে যখন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট লাগু হতে চলেছে, আজকে যখন 2025-এ হিন্দু রাষ্ট্র হতে চলেছে, তখন এদের কিছু এরকম মুরগি দরকার। এই মুরগিগুলো একটু পপুলার মুরগি, মুসলমানদের মধ্যে পপুলার মুরগি, হালকা কিছুটা পপুলার হলেও হয়তো ছিলেন ওই আমারই এক ভদ্রলোক চেনা, যার নামটা আমি ভুলে গেলাম, তাকে পদ্মশ্রী দিয়েছে, অর্জুন পুরস্কার দিয়েছে, এই যে মাসুম আক্তার। আবার দেখুন এই যে একটি মেয়ে সাংবাদিকতা করে, ইউটিউবার, এর মাথাটা পুরোপুরি খেয়ে নিয়েছে। এ একজন মুসলিম বিরোধী মানুষ কথা বলছেন নাকি একজন সাংবাদিক কথা বলছেন বুঝতে পারবেন না। আবার আরামবাগ টিভি চ্যানেলের ওই অশিক্ষিত মূর্খ বদমাইশ মানুষটাকে, এদেরকে ওরা প্রচুর ফান্ডিং করে ওরা মুসলমানদের সঙ্গে হিন্দুদের বিভাজন করার একটা প্রক্রিয়া শুরু করেছে। এই প্রক্রিয়ার মধ্যে তসলিমা নাসরিনকেও কাজে লাগাতে চাইছে। তো তসলিমা নাসরিনকে যে কাজে লাগাবে, পশ্চিমবঙ্গের মুসলমানরা কি একবারও বলেছে যে তসলিমাকে ঢুকতে দেবো না, বা পশ্চিমবঙ্গ সরকারকে বলেছে কি ঢুকতে দেবো না? একটা মানুষ সারা ভারতবর্ষে যদি নাগরিক হয়ে থাকে তাহলে ভারতের সব জায়গায় যেতে পারবে। আসলে এটা বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনটাকে আরও তীব্র করতে চাইছে। মুসলিমদের মধ্যে যারা একটু আবেগপ্রবণ, কারণ মুসলিমদের যেটা আছে, এরা বাল্যকাল থেকে এরা মনে করে বিশ্বের অন্যতম মহামানব হজরত মোহাম্মদ, এবং সেই বিশ্ব নবীর আদর্শে উদ্বুদ্ধ হয়। তো ফলে বিশ্ব নবীকে কেউ যখন অপমান করে এরা মেনে নিতে পারে না। সেই জায়গাটা একটু সুড়সুড়ি দিয়ে দেওয়ার জন্য, আর একটা দাঙ্গা লাগানোর জন্য, আরেকটু হিন্দু মুসলমান বিভাজন করার জন্য তসলিমা নাসরিনকে রাজ্যসভায় হাইলাইট করছে, যার কোনো ভ্যালু নেই, নিয়ে পশ্চিমবঙ্গে আনবে, এটা কোনো পরিকল্পনা আছে কিনা জানি না। কিন্তু এর মধ্যে দিয়ে মুসলমানদের মধ্যে একটা ব্যাপক পরিমাণে তসলিমা প্রেমী তৈরি করা এবং মিথ্যা করে, যেমন ধরুন এরা যেটা কথা বলেছে, আপনারা হয়তো অনেকেই জানেন আর বেশিরভাগ জন জানেন না, মুসলমানদের এই যে তিন তালাক উচ্ছেদ করে দিয়েছে বলে বহু মুসলিম নারী কিন্তু বিজেপিকে সমর্থন করেছে। এটা টোটালটা মিথ্যা কথা, এরকম কোনো আইন ভারতবর্ষে হয়নি। যেটা হয়েছে সেটা হচ্ছে লক্ষ লক্ষ, 1 লাখ কি 2 লাখ কি 10 লাখ মুসলিমদের মধ্যে একটা ঘটনা দেখা যায়, সেটা হলো তাৎক্ষণিক তিন তালাক বা তালাকে বিদ্যাত। এই তাৎক্ষণিক তিন তালাকটাকে উচ্ছেদ করেছে। সেটার জন্য তো ইউসিসির দরকার পড়ে না, সেটার জন্য তো তসলিমা নাসরিনকে আনার দরকার পড়ে না, সেটা তো অটোমেটিকলি ভারতবর্ষের যা আইন আছে, কারণ সেই আইন দিয়ে হয়ে যায়। কিন্তু ওইটা সারা পৃথিবীর কাছে বিজেপি প্রচার করে দিয়েছে যে মুসলমান মেয়েদের হচ্ছে এ হলো বিজেপি রক্ষাকর্তা। এই রক্ষাকর্তার বাণী, এই যে বিভিন্ন রকম নারীদের, মুসলিম নারীদের হয়ে দুটো করে অর্থ থাকে বিজেপির, মানে এমন একটা অর্থ বলে তাতে মনে হয় যেন মেয়েদের প্রচুর উপকার করছে, আসলে উপকার করছে না। মুসলিম জাতিকে চিরকালের জন্য দাস বানানোর যে প্রক্রিয়া ওরা নিয়েছে, এই তার নামাজ, আজান, জাকাত, রোজা এসব তুলে দিচ্ছে ইউসিসির মাধ্যমে, এবং তাদের মসজিদ কেড়ে নিচ্ছে, গোরস্থান কেড়ে নিচ্ছে আপনার ওয়াকফ সম্পত্তি মামলার মধ্যে দিয়ে। এই ইস্যু থেকে মানুষ যাতে নজর ঘুরিয়ে নিয়ে মুসলিম মানুষের মধ্যে বিভাজন তৈরি করে তারা যেন তসলিমা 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 করে, তারই একটা পরিকল্পনা বিজেপি এটা করেছে, যেটা একটা সুপার ফ্লপ পরিকল্পনা। কারণ বাংলার মুসলমানরা অনেক বেশি সহনশীল, অনেক বেশি যুক্তিবাদী, অনেক বেশি লড়াকু, এবং তাদের বিপদ এখন মুসলিমদের ওয়াকফ সম্পত্তি বিল এবং ইউসিসি, ফলে তসলিমাকে কে কোথায় আনবে, কে কোথায় বসাবে, তার যদি আইনে থাকে আসবে, তার যদি ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে থাকে তাহলে ভারতের বিভিন্ন জায়গায় যাবে। এর সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক নেই। এটা একটা রাজনৈতিক প্রোপাগান্ডা, রাজ্যসভায় দাঁড়িয়ে একটা নিউজ করার জন্য একটা করলো। আমার মনে হয় পশ্চিমবঙ্গের মুসলমান এসব কোনো গুরুত্ব দেবে না।